আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চামকচু বা চামঘাসের রেসিপি। চামকচুর সঙ্গে এখানে আরও অ্যাড করব আলু এবং খাসির মাংস। প্রথমবার চামকচু_রান্না করলেও স্বাদের দিক দিয়ে কিন্তু কোনো ঘাটতি হয়নি, তাই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চামকচুর ডাঁটা সহ পাতাগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে রাইস কুকারে ভাপ দিয়ে নিব। তার জন্য এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 চামচ লবণ দিয়েছি। এবার এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ভাপ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে লবণ এবং হলুদগুলো মিশে যায়। অনেকেই কিন্তু বলে চামকচু মুখ চুলকানোর জন্য খেতে পারে না। তারা যদি এভাবে সুন্দর মতো ভাপ দিয়ে অবশিষ্ট পানিগুলো ছেঁকে ফেলে দেয় তাহলে মুখ চুলকানোর পরিমাণটা অনেকটাই কমে আসবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিকমতো সিদ্ধ হওয়ার জন্য। এরই ফাঁকে আমি আলু কুচি করে রেখেছি, সেগুলো আংছিয়ে নেব। তার জন্য এখানে প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচ লবণ দিয়ে একদম ভাজা ভাজা করে ভেজে নেব। চামকচু বা চামঘাস দিয়ে খাসির মাংসের এই রেসিপিটা আমার পরিবারের সকলেরই অনেক অনেক পছন্দের একটি রান্না। যদিও এই রান্নাটি মায়ের রান্নার সঙ্গে কম্পেয়ার করলে চলবে না, মায়ের রান্নার ধারে কাছেও না, মার রান্নাটা এত মজার হয়, তারপরেও চেষ্টা করব। একদম কড়া ব্রাউন কালার করে আলুগুলো ভেজে নিয়েছি। চামকচুগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, তা থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে, এই জন্য এগুলো ছেঁকে নিচ্ছি ঠিকমতো। এভাবে চাপ দিয়ে নিচ্ছি যেন অবশিষ্ট পানি বের হয়ে আসে। চামকচুগুলো রান্না করার জন্য এখানে চর্বিযুক্ত খাসির মাংস নিয়েছি। এখানে খাসির মাংসের পরিমাণ 1 কেজি থেকে কিছুটা কম হবে। এখানে আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এরপর এখানে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ মশলা বাটা, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ লবণ। এখানে আরও অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ এবং কয়েকটা গোটা এলাচ, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2টা আস্ত রসুন, কয়েকটা রসুনের কোয়া এবং 5টার মতো পেঁয়াজ কুচি এবং কয়েকটা শুকনা মরিচ। এবার এগুলো হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার এই পর্যায়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরও এখানে আবার সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় বসিয়ে মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। নিচে লেগে লেগে যাওয়া ভাব হচ্ছে, এর কারণে সিদ্ধ হওয়ার জন্যে পানি দিয়ে দেব। এখানে আন্দাজ মতো 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নেব।
মাংসগুলো কিন্তু এত সুন্দর নরম এবং চর্বিযুক্ত ছিল, কোনো প্রকার হাড় ছিল না, এই জন্য খেতে বেশ মজা লেগেছে। আমি এখানে গোটা শুকনো মরিচগুলো এভাবে লাড়কি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে ভালোভাবে তরকারিতে ঝালগুলো মিশে যায়। বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর পানিগুলো একদম শুকিয়ে তেল ভেসে উঠেছে। এবার আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। রান্নার এ পর্যায়ে পানি কিছুটা কমে আসলে ভেজে রাখা আলুগুলো এর ভেতরে অ্যাড করব। আলু সহ নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভাপ দিয়ে রাখা চামকচুগুলো এর ভিতর অ্যাড করব। বেশ কিছুক্ষণ এভাবে রান্না করব। পানিগুলো শুকিয়ে এলে এবং হালকা করে তেল ভেসে উঠবে, ঠিক তখনই কিন্তু রান্নাটি হয়ে যাবে। রান্না কিন্তু শেষ, নিচে লেগে যাচ্ছে। এবার আমি পরিবেশন করে নেব। আমি কিন্তু প্রথমবার এই চামকচুর রেসিপিটি রান্না করেছি। যারা যারা খেয়েছে, খেয়ে কিন্তু বলেছে অনেক মজার হয়েছে। আপনাদের কাছে আমার এই চামকচু বা চামঘাসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।